আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আসলে ঈদের আগের ভিডিও। ঈদের আগে আমি, আমার খালামণি, আমার ফ্রেন্ড, আমরা তিনজন মিলে বুফে খেতে গিয়েছিলাম। তো সময়ের অভাবে এডিট করতে পারিনি, তাই আজকে এডিট করে দিচ্ছি ভিডিওটা। তো ফার্স্টে ওদের বাইরের যে ডেকোরেশনটা ছিল সেটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বিয়ন্ড বাফেট, গুলশান দুয়ে। আমরা এখানে গিয়েছিলাম, আমাদের ষোলো নম্বর টেবিলটা বুক ছিল, আমরা টেবিলের উদ্দেশ্যে চলে যাই। তারপর আমাদের টেবিলটা পেয়ে গেলাম, আমরা একটু বসে নিলাম। এরপরে কি কি খাবার আছে সেটা দেখতে গিয়েছিলাম। আসলে বুফেতে অনেক ধরনের খাবার থাকে, সব খাবার তো খাওয়া পসিবল না আর টেস্ট করা পসিবল না। তো আমরা কোন খাবারগুলো খাবো সেগুলো একটু ডিসাইড করার জন্য সব খাবার দেখছিলাম। তারপরে আস্তে আস্তে ঠিক করলাম যে কোনটা কোনটা খাওয়া যায়, কোনটা কোনটা খাবো। যেহেতু আমার ডেজার্ট আইটেম বেশি পছন্দ, আমি এই জন্য হালকা পাতলা একটু খাবার নিয়েছিলাম। তো হালকা পাতলা কিছু খেয়ে ডেজার্ট আইটেম একটু খাবো। তারপরে এখানে আমার খালা, আমার ফ্রেন্ড, ওরাও হচ্ছে খাবার নিয়ে নিচ্ছিল ওদের পছন্দ মতো। তারপরে এখানে বসে আমরা একটু খাচ্ছিলাম। আমার ফ্রেন্ড আবার সে ভিডিও করছিল যে আমি কিভাবে খাচ্ছি, বেশি খাচ্ছি না কম খাচ্ছি। তারপরে খাবার শেষ করে আমরা একটু ছবি তুললাম। এখানে ছবি তোলার মতো অনেক সুন্দর জায়গা ছিল, একটা দোলনা ছিল, সেখানে বসে আমি আর আমার খালা কিছু ছবি তুলেছি, আমার খালার কিছু ছবি তুলে দিয়েছি, ভিডিও করেছি। তারপরে আস্তে আস্তে সব কিছু শেষ করে আমরা বের হয়ে আসি। এখানে আসলে খাবারের মানটা অনেক ভালো ছিল। অনেক বুফেতে দেখা যায় যে খাবারের মানটা ভালো থাকে না, খাবারগুলো একটু গন্ধ থাকে বা বাসি থাকে, এরকম মনে হয়, সব খাবার খাওয়া যায় না। কিন্তু মাশাআল্লাহ এখানের খাবারগুলো অনেক ভালো ছিল। তো এভাবে করে আস্তে আস্তে আমরা বের হয়ে আসি। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।